রাত আটটা। রং বেরঙের লাইট আর বিভিন্ন কালারফুল বেলুনে সেজে উঠেছে চারপাশ। দুই পরিবারের লোকেরা মিলে মেতে উঠেছে খোশ গল্পে। বেশ অনেক বছর পর আবার সবাই একসাথে হয়েছে, একসঙ্গে বসে আড্ডা দিচ্ছে, আনন্দ করছে। সবার ঠোঁটের কোণে ফুটে উঠেছে এক চিলতে তৃপ্তিময় হাসি। এই পার্টিটা কোনো কিছুকে উপলক্ষে করে হচ্ছে না, এটা জাস্ট একটা গেট টুগেদার টাইপ পার্টি। আসলে লাস্ট কয়েক বছর ধরে তেমন কোনো অকেশনেই সবার একসাথে হওয়া হয়নি। সবাই নিজেদের কাজ সংসার নিয়ে বিজি ছিল। তাই আয়াস প্ল্যান করে দুই পরিবারের সমস্ত কাছের আত্মীয় স্বজনদের ইনভাইট দিয়ে এখানে একটা পার্টির আয়োজন করেছে। নিজেদের শত ব্যস্ততার মধ্যেও মোটামুটি সবাই এই পার্টিতে উপস্থিত হয়েছে। বেশ অনেকটা সময় পর নিজেদের পরিবারের সমস্ত লোকদের সাথে দেখা করতে পেরে এখানে উপস্থিত সবাই মেজাজ বেশ ফুরফুরে আছে। এক কর্নারের টেবিলে গোল হয়ে বসে তিহু, আদ্রিসহ ওদের সব কাজিনরা মিলে আড্ডায় মেতে উঠেছে। কথা বলার সাথে সাথে সবাই স্ন্যাক্স খাচ্ছে আর মাঝে মাঝে ফোনও স্ক্রল করছে। সামি আর রিমও এখানে উপস্থিত আছে। স্বভাবসুলভ দুজনেই ভীষণ মিশুকে হওয়ায় মাত্র ঘণ্টাখানেকের সময়ের মধ্যেই তিহু আর আদ্রির কাজিনদের সাথে ওদের একটা ভালো বন্ডিং হয়ে গেছে। সবার সাথে কথা বলতে বলতে হঠাৎ তিহুর কিছু একটা মনে পড়তে ও বসা থেকে দাঁড়িয়ে গেল। হুট করে তিহুকে এভাবে দাঁড়িয়ে যেতে দেখে ওখানে উপস্থিত সবাই কথা থামিয়ে তিহুর দিকে ভ্রু কুঁচকে তাকালো। তিহু সেদিকে পাত্তা না দিয়ে খপ করে আদ্রির হাত চেপে ধরলো। তারপর সবার দিকে তাকিয়ে ব্যস্ততার ভঙ্গিতে বলল, এক্সকিউজ মি গাইস, তোমরা সবাই এখানে বসে আড্ডা দাও, আমরা একটু পরে এসে তোমাদের সাথে জয়েন হচ্ছি। কথাটা বলে তিহু আদ্রির হাত ধরে টেনে এক সাইডে নিয়ে গেল। আদ্রি কপালে ভাঁজ ফেলে বলল, কিরে এখানে নিয়ে আসলি কেন, কিছু বলবি? আদ্রির প্রশ্নে তিহু উপর নিচ করে মাথা নেড়ে হ্যাঁ সূচক জবাব দিল। তারপর আদ্রির একটু কাছাকাছি এগিয়ে গিয়ে চাপা স্বরে বলল, ইয়াসমিনের ব্যাপারে তোকে কিছু বলতে চাই আমি। গতকাল রাতে ব্রো বলেছে। কথাটা পুরোপুরি শেষ করার আগে কোথা থেকে একটা বাচ্চা ছুটে এসে তিহুর গায়ে সফট ড্রিঙ্কস ছুঁড়ে মারল। তিহু রেগে বাচ্চাটাকে কিছু বলতে যাবে তার আগে চোখে চোখের পলকে বাচ্চাটা দৌড়ে পালিয়ে গেল। তিহু দাঁতে দাঁত চেপে বলল, এই ম্যানারলেস বিচ্ছু ছেলেটা কার? আমার জামাটা কি অবস্থা করেছে দেখছিস? তিহুর কথা শুনে আদ্রি ওর ড্রেসটার দিকে তাকালো। হোয়াইট রঙের গাউনের পেটের অংশটা একদম লালচে হয়ে গেছে। রাগে তিহুর মুখ একদম রক্তিম বর্ণ ধারণ করেছে। আদ্রি সাইডের একটা টেবিল থেকে টিস্যু এনে তিহুর হাতে দিয়ে বলল, আমার ফুফাতো বোনের ছেলে ওটা। কিন্তু হঠাৎ করে ওই এই রকম অদ্ভুত কাজ কেন করলো? দৌড়ে এসে ড্রিঙ্কস ছুঁড়ে আবার পালিয়ে গেল কেন? তিহু রাগী কণ্ঠে বলল, বিয়াদব ছেলে একটা, ওকে একবার সামনে পেয়ে নেই, তারপর মাথায় তুলে যদি একটা আছাড় না দিয়েছি তাহলে আমার নামও তিহু না। আদ্রি শান্ত স্বরে বলল, এসব ছাড়, যা আগে ওয়াশরুমে গিয়ে ড্রেসটা ক্লিন করে আয়, না হলে একদম দাগ বসে বিশ্রী হয়ে যাবে। ততক্ষণে আমি বিচ্ছুটাকে ধরে নিয়ে আসছি, ওয়েট। আদ্রির কথা শেষ হতেই তিহু টিস্যু দিয়ে জামা মুছতে মুছতে রেস্টুরেন্ট থেকে বের হয়ে বাইরের করিডোর থাকা রেস্টরুমের দিকে পা বাড়ালো। আদ্রি একটা হতাশের নিঃশ্বাস ফেলে বাচ্চাটাকে খোঁজার জন্যে সামনের দিকে পা বাড়ালো। রেস্ট রুমে ঢুকে দরজাটা লক করে বেসিনের দিকে এগিয়ে যেতে নিতেই কেউ এসে তিহুর সামনে দাঁড়ালো। আকস্মিক ঘটনায় তিহু কিছুটা হকচকিয়ে উঠে দু কদম পিছনে সরে গেল। তারপর মাথা উঁচিয়ে গোল গোল চোখে সামনের ব্যক্তিটির মুখের দিকে তাকাতেই ওর কপালে শিথিল ভাঁজ পড়ল। তিহুর সামনে সটান হয়ে দাঁড়িয়ে ওর দিকে তির্যক দৃষ্টিতে তাকিয়ে আছে আয়াজ। আয়াজের চোখে মুখে কেমন একটা রুক্ষ ভাব। তার চাহনি বলে দিচ্ছে এই মুহূর্তে সামনে দাঁড়িয়ে থাকা মানবীর উপরে চরমভাবে বিরক্ত সে। কিন্তু হুট করেই ওর উপর এতটা বিরক্ত হওয়ার কোনো কারণ খুঁজে পেল না তিহু। কারণ এখানে আসার পর থেকে আয়াজের সাথে ওর একবারও কথা হয়নি। ইনফ্যাক্ট ওরা দুজন একে অপরের সামনে অবধি পড়েনি। তাহলে আয়াজের এমন রুক্ষ চাহনির কারণ কি? মনে মনে নিজেকে নিজে প্রশ্ন করে তিহুও আয়াজের দিকে তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করল। আয়াজ নিজের প্যান্টের পকেটের মধ্যে দুহাত গুজে সোজা হয়ে এগিয়ে এসে তিহুর মুখোমুখি দাঁড়ালো। তিহু এক ভ্রু উপরে উঠিয়ে আয়াজের ভাবভঙ্গি বোঝার চেষ্টা চালাচ্ছে। দুজনের মধ্যে নীরবতা কাটিয়ে আয়াজ কড়া গলায় বলল, ইয়াসমিনের ব্যাপারে অন্য কাউকে কিছু বলতে তুর্য তোকে বারণ করেছিল না? তাহলে তুই একটু আগে সবটা আদ্রিকে বলতে যাচ্ছিলি কেন? আয়াজের প্রশ্নে তিহু বেশ অবাক হলো, কারণ তুর্য ওকে কালকে রাতে ইয়াসমিনের ব্যাপারে কি বলেছে সেটা আয়াজের জানার কথা না। তাহলে আয়াজ এটা বলল কেন? তাও না হয় তর্কের খাতিরে এটা ধরে নিল যে তুর্য নিজেই এটা আয়াজকে বলেছে। কিন্তু তিহু যে একটু আগে আদ্রিকে সে বিষয়েই বলতে যাচ্ছিল সেটা এত শিওর হয়ে বা আয়াজ কিভাবে বলছে? আয়াজ তো তখন ওখানে ছিল না। শুধু আয়াজ কেন, ওখানে আদ্রি আর তিহু ছাড়া অন্য কোনো থার্ড পার্সনই উপস্থিত ছিল না। তাহলে ও এসব শুনল কিভাবে? কথাগুলো মাথার মধ্যে ঘুরপাক খেতেই তিহু আর নিজের কৌতূহল চেপে রাখতে পারল না। ও আয়াজের প্রশ্নের উত্তর না দিয়ে ওকে পাল্টা প্রশ্ন করে বলল, আমি আদিকে ইয়াসমিনের ব্যাপারে বলছিলাম, সেটা আপনাকে কে বলল? এতটা শিওর হয়ে আপনি কথাটা কিভাবে বলছেন? আমার আর আদির তো নিজেদের মধ্যে অন্য কোনো কথাও থাকতে পারে, তাই না? তিহুর কথা শুনে আয়াজ ঘাড় কাত করে বিদ্রুপের হাসি হাসল। ওকে এভাবে হাসতে দেখে তিহু ধারালো দৃষ্টিতে ওর দিকে তাকালো। আয়াজ ঠোঁটের কোণে হাসি বজায় রেখেই তিহুকে উদ্দেশ্য করে বলল, অ্যাকচুয়ালি তুই নিজেকে যতটা বুদ্ধিমতী মনে করিস তার দশ ভাগের এক ভাগ বুদ্ধিও তোর মাথার মধ্যে নেই। বাস্তবে তুই এক নম্বরের একটা মাথা মোটা আর অতিরিক্ত মাত্রায় ইডিয়ট। আয়াজের কথা শুনে তিহু ভীষণ রেগে গেল। ও দাঁতে দাঁত পিষে বলল, আমার কতটা বুদ্ধি আছে আর কতটা নেই সে বিষয়ে আপনি কথা না বললেই আমি বেশি খুশি হব। আপনাকে আমি যেই প্রশ্নটা করেছি আপনি সেটার অ্যান্সার দিন। তিহুর কথা শুনে আয়াজ এবারও আগের মতো বিদ্রুপের হাসি হাসলো। তারপর তিহুর দিকে আরেকটু এগিয়ে গিয়ে বলল, তোর এই বোকা বোকা প্রশ্নের কি অ্যান্সার দিব সেটা সত্যিই আমার জানা নেই। আয়াজ এতটা কাছে চলে আসায় তিহু খানিকটা পিছিয়ে গেল। এভাবে পিছিয়ে যাওয়ার দরজার সাথে ওর পিঠ ঠেকে গেল। ও গোল গোল চোখে আয়াজের দিকে তাকাতেই আয়াজ দরজার সাথে নিজের এক হাত রেখে ওর দিকে কিছুটা ঝুঁকে বলল, তোকে আমার থেকে ভালো আর কেউই চিনবে না, এমনকি তুই নিজেও না। আমি তোর ফেস রিয়াকশন দেখলেই বুঝতে পারি তুই কখন কি মুডে থাকিস। যখন সিরিয়াস হয়ে সবার মধ্যে থেকে আদির হাত ধরে ওভাবে টানতে টানতে নিয়ে যাচ্ছিলি, তখনই আমি বুঝে গিয়েছিলাম তুই কি করতে চাইছিস। আমি তো জানি তুর্য বারণ করা সত্ত্বেও তুই আদিকে সব বলে দিবি। আমি হাড়ে হাড়ে চিনি তোকে। আয়াজের কথা শেষ হতেই তিহু মাথাটা নিচু করে ফেলল। আয়াজ তিহুর এত কাছে আসায় ওর কেমন অস্বস্তি হচ্ছে, হার্টবিট ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। তিহু মাথা নিচু রাখা সত্ত্বেও এটা বেশ ভালোই বুঝতে পারছে যে আয়াজ এক দৃষ্টিতে ওর দিকেই তাকিয়ে আছে। ও জোরে জোরে কয়েকটা নিঃশ্বাস নিয়ে নিজেকে সামলে কঠিন দৃষ্টিতে আয়াজের দিকে তাকালো। তারপর শক্ত কণ্ঠে বলল, প্রথমত আমি কাকে কি বলবো সেটা একান্তই আমার ব্যক্তিগত ব্যাপার। এই বিষয়ে আপনাকে কোনো কৈফিয়ত দিতে আমি মোটেও বাধ্য নই। আর দ্বিতীয়ত, আমার সাথে কথা বলার সময় অন্তত দুই ফুটের ডিস্টেন্স বজায় রাখবেন। কচ গায়ে পড়া ছেলে মানুষ দেখলে আমার তাদের গালে কষিয়ে চড় মারতে ইচ্ছে করে। কোন দিন সে ভুলবশত আপনার গালেও মেরে দিব সেটা নিজেও জানি না। তিহুর কথা কানে আসতে আয়াজের চোয়াল শক্ত হয়ে গেল। ও ঝট করে তিহুর থেকে দূরে সরে গেল। তারপর মিনিট খানেক অগ্নিদৃষ্টিতে তিহুর দিকে তাকিয়ে রইল। তিহু রাগের বশে আয়াজকে কথাগুলো বলেছিল ঠিকই, কিন্তু এখন মাথা নিচু করে ফ্লোরের দিকে নিজের দৃষ্টি নিবদ্ধ করে রেখেছে। কারণ ও ভালো করেই জানে এই মুহূর্তে ও চোখ তুলে সামনে তাকালে এক জোড়া জ্বলন্ত চোখ ওকে নিজের অগ্নি দৃষ্টি দ্বারাই ভস্ম করে দিবে। তখন ঝোঁকের বশে কথাগুলো আয়াজকে বলেছিল ঠিকই, কিন্তু এখন আয়াজের দিকে তাকানোর সাহস ওর একদমই নেই। আয়াজ লম্বা লম্বা কয়েকটা শ্বাস ফেলে নিজের রাগকে কন্ট্রোল করার চেষ্টা করল। তারপর এগিয়ে এসে নিজের হাতের তিন আঙুল দিয়ে তিহুর গাল চেপে ধরে বলল, আমিও এক কথা বারবার বলতে পছন্দ করি না, তাই যেটা বলছি সেটা ভালো করে মাথায় ঢুকিয়ে নে। ইয়াসমিনের ব্যাপারটা যদি ভুলেও আদি বা অন্য কাউকে বলেছিস তাহলে I swear তোকে আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। তুর্য কি করবে জানি না, but I will kill you. কথাটা বলে আয়াজ তিহুর গাল ছেড়ে দিয়ে গটগট করে ওখান থেকে বের হয়ে গেল। যাওয়ার আগে ধড়াম করে দরজাটা লাগিয়ে দেওয়ায় তিহু কেঁপে উঠল, কিন্তু ওর মাথায় আপাতত একটা কথাই ঘুরপাক খাচ্ছে, সেটা হলো আয়াজ ইয়াসমিনের ব্যাপারটা নিয়ে এতটা সিরিয়াস হচ্ছে কেন? ও যদি সব জেনেও থাকে তাহলেও একটা চোরকে নিয়ে ওর এত মাথা ব্যথা হওয়ার তো কথা না। ওরা চাইলেই তো যে কোনো সময় একজন পুলিশে ডেকে ওই মেয়েকে ধরিয়ে দিতে পারে। তাহলে ওই মেয়েকে নিয়ে ওদের এত মাথা ব্যথার কারণ কি? এছাড়াও তিহুর মস্তিষ্কে আরেকটা প্রশ্ন বারবার মাথাচাড়া দিয়ে উঠছে, সেটা হচ্ছে ইয়াসমিনই বা কোথায়? সন্ধ্যায় তিহু তো ওকে সাথে করে এখানে নিয়ে এসেছিল, কিন্তু আসার পর থেকে মেয়েটা কোথায় যেন বেপাত্তা হয়ে গেছে। সন্ধ্যা থেকে ওর ছায়াটাকেও তিহু একবারের জন্যেও দেখেনি। আচমকা কোথায় গায়েব হয়ে গেল এই মেয়ে? আয়াজ রেস্টুরেন্টের মধ্যে ঢুকতেই কোথা থেকে আদ্রি এসে ওর সামনে দাঁড়ালো। একে তো তিহুর কথা শুনে ওর মাথা প্রচণ্ড মাত্রায় গরম হয়ে আছে, তার ওপর আদ্রি এসে ওর পথ আটকে দাঁড়ানোর জন্যে ওর রাগের মাত্রাটা আরও বেড়ে যাচ্ছে। আদ্রি কোনো ভনিতা ছাড়াই সোজাসাপটা ভাবে আয়াজকে উদ্দেশ্য করে বলল, তুমি রনিকে চকলেট দিয়ে লোভ দেখিয়ে তিহুর গায়ে ড্রিঙ্কস ফেলতে কেন বলেছ ভাইয়া? তুমি কি জানতে না যে এরকম করলে ওর ড্রেসটা নষ্ট হয়ে যাবে? আদ্রির কথা শুনে আয়াজ ভীষণ চটে গেল। তিহু আদ্রিকে ইয়াসমিনের ব্যাপারটা বলার জন্যই এক সাইডে নিয়ে গিয়েছে। সেই আশঙ্কার ভিত্তিতেই আয়াজ রনিকে এই কাজটা করার জন্যে বলেছিল। আর এটাও বলেছিল এ ব্যাপারে কাউকে কিছু না বলতে, কিন্তু বারণ করা সত্ত্বেও বাদর ছেলেটা সব আদ্রিকে বলে দিয়েছে। ভাবতেই আয়াজের ইচ্ছে করলো রনিকে মাথায় তুলে একটা আছাড় দিতে, কিন্তু পরক্ষণেই নিজের অদম্য ইচ্ছেটাকে মনের মধ্যে চেপে রেখে রাগী কণ্ঠে আদ্রিকে উদ্দেশ্য করে বলল, এসব ফালতু কথাবার্তা কে বলেছে তোকে? আমার কি খেয়ে দেয়ে কোনো কাজ নেই যে রনিকে বলবো তিহুর ড্রেসে জুস ফেলতে? রনি ওর ড্রেসে জুস ফেললে আমার কি লাভ? আদ্রি চোখ মুখ কুঁচকে বলল, আমিও তো এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে সেটাই ভাবছিলাম। তিহুর ড্রেসে তুমি কেন জুস ফেলতে বলবে? এতে তোমার লাভ কি? এসব বাচ্চামো কাজ করে তোমার তো কোনো লাভ নেই। তাহলে রনি আমাকে এসব কেন বলল? আয়াজ বিরক্ত হওয়ার ভান করে বলল, ওই ছেলের কথার কোনো ঠিক ঠিকানা আছে নাকি? গিয়ে দেখ, হয়তো নিজের দোষ ঢাকতে আমার ঘাড়ে দোষ চাপিয়ে দিতেছে। মনে হয় বাপের স্বভাব পেয়েছে, তাই তো একদম বাপের মতো চিটিংবাজ হয়েছে।
আয়াজের কথা শুনে আদ্রি হেসে দিল। আয়াজ বুঝলো যে আদ্রি ওর কথা বিশ্বাস করেছে। ও মনে মনে একটা স্বস্তির নিঃশ্বাস ফেলতে আদ্রি হাসতে হাসতে বলল, দাঁড়াও, বজ্জাতটার কান টেনে দিয়ে আসি। নিজে দোষ করে অন্যকে ফাঁসানোর ট্রিক্স বের করছি ওর। কথাটা বলে আদ্রি যেতে নিলে আয়াজ খপ করে হাত ধরে ফেলল। আদ্রি ভ্রু কুঁচকে আয়াজের দিকে তাকালো। আয়াজ খানিকটা গম্ভীর কণ্ঠে বলল, তোকে কোথাও যেতে হবে না, তুই আমার সাথে চল, তোর সাথে আমার ইম্পর্টেন্ট কথা আছে। আদ্রি প্রশ্নসূচক দৃষ্টিতে আয়াজের দিকে তাকিয়ে বলল, কি কথা? আয়াজ আদ্রির হাত ধরে টেনে নিয়ে যেতে যেতে বলল, পরে বলবো, আগে আমার সাথে চল। প্রায় পনেরো মিনিট যাবৎ আয়াজ আদ্রিকে নিজের পাশে বসিয়ে রেখেছে। শুধু বসিয়েই রেখেছে বললে ভুল হবে, আদ্রির হাতও চেপে ধরে রেখেছে। আদ্রি যখনই আয়াজকে কিছু জিজ্ঞেস করছে তখনই আয়াজ ওকে একটা ধমক দিয়ে চুপ করিয়ে দিচ্ছে। কোনো ইম্পর্টেন্ট কথা তো বলছেই না, উল্টো বসে বসে মনোযোগ দিয়ে নিজের ফোন স্ক্রল করে যাচ্ছে। আয়াজের এমন অদ্ভুত কাজে আদ্রির ধৈর্যের বাঁধ ভেঙে গেল। ও খানিকটা বিরক্তি ভরা কণ্ঠে বলল, উফ ভাইয়া, কিছু বলার থাকলে বলো, না হলে আমার হাতটা ছাড়ো। তিহুকে খোঁজার জন্যে আমাকে যেতে হবে। ও সেই কখন ওয়াশরুমে গেছে, এখনও আসেনি, নিশ্চয়ই কোনো ঝামেলায় পড়েছে, আমাকে যেতে দাও। আদ্রির কথা শুনে এবারেও আয়াজ আগের মতো করে ধমক দিয়ে বলল, ওই মেয়ে কোনো ছোট বাচ্চা না যে ও ঝামেলায় পড়লে তোর গিয়ে ওকে উদ্ধার করতে হবে। যথেষ্ট বয়স হয়েছে ওর, এখন থেকে নিজের প্রবলেমগুলো ওর নিজেকেই সলভ করা উচিত। তুই ওর বিষয়ে এত মাথা ঘামাস না, চুপচাপ এখানে বসে থাক। আয়াজের এমন গা চালানো কথা শুনে আদ্রির ইচ্ছে করলো ওর এই ভাই নামক আপদটার মাথার সব চুলগুলো টেনে ছিঁড়ে ফেলতে। ও মনে মনে আয়াজকে কঠিন কিছু গালি দিয়ে টেবিলের ওপর থেকে নিজের সেলফ ফোনটা হাতে নিল। তারপর মেসেঞ্জারে ঢুকে কোনো রকম এক হাত দিয়ে টাইপ করে সুমুকে একটা মেসেজ পাঠালো। মেসেজটা পাঠানোর কিছুক্ষণের মধ্যেই সুমুর আর রিম উঠে আদ্রির দিকে এগিয়ে আসতে নিল। আদ্রি চোখের ইশারায় ওদেরকে ওয়াশরুমের দিকে যেতে বলল। ওরাও চোখের ইশারায় আদ্রিকে আশ্বস্ত করে দ্রুত রেস্টুরেন্টের থেকে বের হয়ে গেল। ওদেরকে বাইরে যেতে দেখে আদ্রি একটা স্বস্তির নিঃশ্বাস ফেলল। এদিকে রিম আর সুমু বাইরে এসে রেস্টুরেন্টের দরজায় নক করতেই তিহু এসে দরজা লক খুলে দিল। ওদের দুজনের দৃষ্টি তিহুর দিকে পড়তে ওদের মাথায় আকাশ ভেঙে পড়ল। রিম অবাক কণ্ঠে তিহুকে উদ্দেশ্য করে বলল, তোর এই অবস্থা কিভাবে হলো?